আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, সহযোগী অধ্যাপক ইউরোলজি, ঢাকা মেডিকেল কলেজ। এখন কথা বলবো, অনেক সময় ছোট বাচ্চারা হঠাৎ করে বলে আমার অন্ডকোষে প্রচন্ড ব্যথা, তাহলে কি কারণে এই ব্যথাটা হয় এবং যখন বাবা মার কাছে ছোট বাচ্চাটা বলবে তখন বাবা মার দায়িত্বটা। প্রথমেই জানতে হবে ছোট বাচ্চাদের হঠাৎ করে অন্ডকোষে ব্যথা হয় কেন। অনেকগুলো কারণ, সাধারণত যে কারণগুলো পাওয়া যায় এর মধ্যে টর্শন টেস্টিস, অর্থাৎ এটা এমন একটা রোগ যেখানে অন্ডকোষ যে রক্ত নালী দিয়ে যে ঝুলানো থাকে ওটার মধ্যে যদি প্যাঁচ খেয়ে যায় তাহলে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে তার প্রচন্ড ব্যথা হয়। টর্শন টেস্টিস এইটা। এছাড়াও টর্শন ইপিডিডাইমিস নামে ওইখানে টেস্টিসের আর একটা অঙ্গ থাকে ইপিডিডাইমিস, তার যদি টর্শন হয়ে থাকে, ওইখানে অ্যাপেন্ডিক্স থাকে, তার যদি টর্শন হয়ে থাকে। এছাড়াও যদি তার অন্ডকোষে অথবা ইপিডিডাইমিসে যদি তার ইনফেকশন হয়, যদি সে ছোট বাচ্চা বলতে পারে না কখন যে আঘাত পেয়ে থাকে, অনেক সময় বড়রা হলে বলতে পারে, ছোট বাচ্চা বলতে পারে না। সো যদি আঘাত কারণে হয় তাহলে হতে পারে। সো অনেকগুলো কারণই হয়ে থাকে। এছাড়াও অনেক সময় ছোট বাচ্চা যদি মাম্পস হয়ে থাকে, মাম্পস একটা ভাইরাল ইনফেকশন, তাহলে হয়ে থাকে। এই কারণগুলো আমাদের মাথায় রাখতে হবে এবং বাবা মা হিসেবে প্রথম যেটা দায়িত্ব, প্রথম দ্রুত কোনো ইউরোলজিস্টের সাথে দেখা করতে হবে। উনি গেলে রোগীর সমস্ত শারীরিক পরীক্ষা করবেন, প্রয়োজনে কোনো পরীক্ষা করতে পারেন। তবে কম বয়সী বাচ্চাদের হঠাৎ যদি অন্ডকোষে ব্যথা হয় তাহলে ধরে নিতে হবে এটা টর্শন টেস্টিস। যদি অন্য কোনো পরীক্ষা করার ব্যবস্থা নাও থাকে তবু ধরে নিতে হবে এটা টর্শন টেস্টিস, যদি অন্য কোনোভাবে অন্য কোনো রোগ প্রমাণিত না হয়। কারণ এটা এমন একটা রোগ, এই রোগের কারণ, এই রোগ যদি হয়ে থাকে তাহলে দ্রুত এটা চিকিৎসা করা দরকার। বেশি দেরি করলে অন্ডকোষে রক্ত চলাচল বন্ধ হয়ে অন্ডকোষটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো ওই অন্ডকোষটা রাখা যায় না, ফেলে দিতে হয়। সো যখন বাচ্চা ব্যথা বলবে কালক্ষেপণ না করে দ্রুত কোনো ইউরোলজিস্টের সাথে দেখা করবেন। উনি আপনাকে যে কথাটা বলবেন, যে পরীক্ষা করবেন, যে উপদেশ দেবেন এবং যে চিকিৎসাটা বলবেন, আপনি সেই চিকিৎসাটা গ্রহণ করবেন। তাতে আপনার বাচ্চা ব্যথামুক্ত হবে, বাচ্চা ভালো থাকবে, বাচ্চার অন্ডকোষটা উদ্ধার হবে। ধন্যবাদ।